হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আবারও চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে চুষি পিঠা বানানোর সহজ একটা ভিডিওর রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে আমার ভিডিওটা। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার কাছে অনুরোধ করতেছি সব সময় আমাকে সাপোর্ট করবেন। ওইদিকে আমি চুষি পিঠাগুলো বানানোর জন্য প্রথমে স্লো ফ্লেমটা দড়িয়ে বড় সাইজের কাপ দিয়ে দুই কাপ পানি বসিয়ে দিয়েছি। পানিটা বলক এসেছে, স্বাদ মতো লবণ, রেগুলার সয়াবিন তেল দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ওইদিকে একটা কাপে এক কাপ সুজি নিয়েছি। সুজিটা দিয়ে আমি কামিরটা করে নিব। সুজিটা দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে নিতেছি। এখন আমি কামিরটা একটু ভালো করে এভাবে নেড়ে চেড়ে আমি করে নিতেছি। তার সাথে অ্যাড করতেছি মেজারমেন্ট সাইজের কাপ দিয়ে এক কাপ আটা। চুষি পিঠাটা আপনারা যদি এইভাবে সুজি দিয়ে বানান তাহলে খেতে অনেকটাই ভালো লাগে। প্রত্যেকটা সুজি সুজি দিয়ে বানালে প্রত্যেকটা চুষি পিঠা আস্তে আস্তে থাকবে, একটু গলে যাবে না, খেতেও অসাধারণ লাগে। এখন আমি কামিরটা ভালো করে মুতে নিয়েছি অফ ক্যামেরা। ওইদিকে এইভাবে একটু কী করে নিতেছি গর্ত। আমি ফ্রুট কালার ব্যবহার করব, আপনারা শুধু সাদা কালারই বানাতে পারেন। ফ্রুট কালারটা কোনো স্বাদের পান না, ফ্রুট কালারটা শুধু দেখার সৌন্দর্যের জন্য আমি দিয়েছি। এখানে আমি অরেঞ্জ ফ্রুট কালার আর রেড ফ্রুট কালারটা আমি ইউজ করতেছি। দিয়ে ভালো করে আবার আবারও আমি সবগুলো একসাথে এইভাবে মুতে নিব। তো বন্ধুরা, সবার কাছে অনুরোধ করতেছি, যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিই, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সব সময়। আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট করতে আমার কাছে খুবই ভালো লাগে। আমার এই রেসিপিটা কেমন হলো। এখন আমি হাত দিয়ে এইভাবে চুষি পিঠাগুলো বানিয়ে নিব। খুবই সহজে এইভাবে বানিয়ে নেওয়া যায় আর খেতেও অনেকটা ভালো লাগে। এইভাবে ছোটো ছোটো করে বানিয়ে নিলে অনেকে বড় সাইজ করে বানিয়ে নিতে পারেন, যার যেরকম ইচ্ছা এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। দেখেন এইভাবে আমি সবগুলো আমি বানিয়ে নিব। আর লাস্টের দিক দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি কিভাবে খুবই জটপটে পাঁচ মিনিটে আপনারা এক ডালা তৈরি করে নিতে পারবেন চুষি পিঠা, তার টিপসহ আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এখন আমি এগুলো সব আমি অফ ক্যামেরায় সবগুলো বানিয়ে নিব একই প্রসেসে, আপনারা তো দেখে বুঝতে পারতেছেন। এভাবে আমি সবগুলো অফ ক্যামেরায় আমি বানিয়ে নিতেছি চুষি পিঠাগুলো এক এক করে। এইভাবে ছোটো ছোটো করে বানিয়ে নিলে আমার কাছে খুবই ভালো লাগে, তার জন্য আমি দুই আঙ্গুল দিয়ে এভাবে আমি ছোটো ছোটো করে আমি বানিয়ে নিতেছি।
আপনাদের যারা যাদের হাতের চুষি পিঠাগুলো আস্ত থাকে না রান্না করার সময়, এইভাবে সুজি দিয়ে আপনারা কামিরটা করে নিলে একটুও ভাঙবে না, গলে যাবে না, এভাবে আস্তে আস্তে থাকবে। দেখেন আমি অফ ক্যামেরা সবগুলো আমি বানিয়ে নিয়েছি, আর সাথে একটা গায়ে যাতে একটা লেগে না যায় তার জন্য আমি যখন হয়ে গিয়েছে প্রায় তিরিশ চল্লিশটার মতন, তখন আমি আটা দিয়ে আমি এভাবে গড়িয়ে নিয়েছি যাতে একটা গায়ে একটা লেগে না যায় আর একটু শক্ত শক্ত হয়ে যাবে। দেখেন অনেকটাই জোর জোর হয়েছে, লেগে যায় নাই। আমি এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে আমার এই ভিডিওটা টিপস সহ। ওইদিকে আমি এই ধরনের একটা চাকা নিয়েছি, আর এই চাকাটা কিন্তু নুডলস আবার সেমাই বানানোর মেশিনের চাকা। এই চাকার মধ্যে আপনারা এইভাবে বানিয়ে নিতে পারবেন চুষি পিঠাগুলো। খুবই অল্প সময় হয়ে যায়। আমার হাতে যখন সময় থাকে না তখন আমি বাসাতে এইভাবে আমি সবসময় বানাই। আমার বেশি বানানো হয় চুষি পিঠাটা এইভাবেই। এইভাবে চুষি পিঠাটা আমি খুবই অল্প সময় আমি বানিয়ে নিই। এইভাবে বানানোর সময় আপনারা এক আরেকজন পাশে থাকলে একটু আটা এইভাবে একটু ছিটিয়ে দিলে জোর জোর হয়ে পড়ে যাবে। আমার আমি একা বানাইতেছি তার জন্য আমি আপনাদেরকে শুধু আমি দেখিয়ে দিতেছি। এইভাবে আপনারা খুবই সহজে বানিয়ে নিতে পারবেন অল্প সময়ে ঝটপট করে। এভাবে বানিয়ে নিলে খুবই অল্প সময় হয়ে যায়। এইভাবে আমি প্রায় সময় আমি বানিয়ে নিই, আমার কাছে অনেকটাই ভালো লাগে। দেখতেছেন অনেকটাই সহজে এইভাবে তৈরি করে নিতে পারবেন আপনারাও। এই চুষি পিঠার ভিডিওটা আমি আগে যেগুলো আমি রান্না করেছি আপলোড দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। দেখেন অল্প সময়ে আমি কিভাবে চুষি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আপনারা এইভাবে বাসাতে ট্রাই করে দেখবেন আর আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কেমন হয়েছে আমার এই ভিডিওটা। সব সময় চেষ্টা করি আপনাদের মধ্যে নতুন নতুন সহজ ভিডিও নিয়ে হাজির হওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।